হসপিটালে গিয়ে লাবণ্যর মা শালিনী মিত্রকে দেখেই চমকে গেল রূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। লাবণ্যদের প্রতিবেশীদের থেকেই জানতে পারে রূপা শালিনী মিত্র হসপিটালে ভর্তি আছে, কারণ তার ক্যান্সার আছে। সেখানেই ছুটে যায় রূপা। কেবিনে ঢুকতেই শালিনী মিত্রকে দেখে চমকে যায়, কারণ শালিনী মিত্রর জায়গায় ইরাকে দেখতে পায় রূপা। তখন বলে, ইরা আন্টি তুমি এখানে? আমি তো শালিনী মিত্রকে দেখতে এসেছি, আমি হয়তো ভুল কেবিনে চলে এসেছি। একজন নার্স তখন বলে, আপনি ঠিক কেবিনে এসেছেন আর উনিই হচ্ছে শালিনী মিত্র। যা শুনেই অবাক হয় রূপা এবং বুঝতে পারে লাবণ্যর মা আর কেউ না, ইরা ওরফে শালিনী মিত্র। তবে এসব কিসের সাথে যোগসূত্র কিছুই বুঝতে পারে না রূপা। ভাবে ইরা আন্টি নতুন কোনো প্ল্যান করছে না তো মিশকা আন্টির সাথে হাত মিলিয়ে যেন সেনগুপ্ত পরিবারকে ফাঁসাতে পারে, বাবাকে যেন ফাঁসাতে পারে। কিন্তু ইরা আন্টিকে দেখে মনে হচ্ছে সত্যিই সে খুব অসুস্থ। ইরার থেকে সবটা জেনে মনে মনে ভাবে কাকাই এটা ঠিক করেনি, কাকাইকে এর জবাব দিতেই হবে। হসপিটাল থেকে অনুমতি নিয়েই সেনগুপ্ত বাড়িতে ইরা ওরফে শালিনী মিত্রকে নিয়ে হাজির হয় রূপা। জয়ের মুখোমুখি দাঁড়িয়ে লাবণ্যর স্বীকৃতির জন্য বলে আর সকলের সামনে জয়কে দিয়ে সত্যিটা স্বীকার করায়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই যেন লাবণ্যর আসল পরিচয় যেন সকলের সামনে আসে এবং লাবণ্যর পাশে দাঁড়িয়ে যেন স্বীকৃতি আদায় করে দিতে পারে রূপা। কমেন্টে জানাও।